প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আল্লাহ রাখছে কোনো মতে।
নামটা কি আপনার?
প্রিয়াঙ্কা।
নামটা অনেক সুন্দর, প্রিয়াঙ্কা নামে চিত্রনায়িকার নাম আছে, আপনি জানেন?
শুনছি ভাই, বলে সবাই।
আচ্ছা আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি ভাই ঢাকা।
ঢাকা। কি করেন আপনি?
আমি ভাই একটা সেলাই মেশিনের কাজ করে খাই। আমার দাদি আছে আর একটা ছোট বোন আছে, হেগোর সাথেই থাকি ভাই।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী হয় নাই ভাই, প্রতিবেদনে আইছে একটা বিয়ে বসার জন্য, একটা ভালো মানুষের জন্য।
তো কিভাবে জানলেন যে প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায়?
আমার বান্ধবীরা প্রতিবেদন করছে, তারা ভালো একটা মানুষ পেয়ে বিয়েও বইছে। এর জন্য আমার বিশ্বাস আছে যে প্রতিবেদনে ভালো মানুষ পাওয়া যায়। আমার বান্ধবীদের বিয়ে হয়েছে প্রতিবেদনে আইসা, এর জন্য আমিও আইছি।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছেন আপনি?
লেখাপড়া 5 পর্যন্ত করছি।
নামাজ কালাম পড়তে পারেন?
নামাজ কালাম পড়তে পারি ভাইয়া, কিন্তু পড়ার সময় পাই না ভাই। কাজ করি, সকাল করে যাই, আবার 5টার সময় বাড়ি আসি ভাই, নামাজ পড়ার সময় পাই না।
আপনার বয়স চলে কত?
আমার বয়স এই তো 19 বছর চলতেছে।
19 বছর।
হুম।
তো যদি কোনো ব্যক্তি আপনাকে বলে আমি প্রিয়াঙ্কা, আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ ভাই, আমি রাজি হবো। সে যদি আমারে ভালোবাসে, আমার দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়াইতে পারে, তা আমি তার কাছে বিয়ে বসবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
ভাই, সত্য কিনা জানি না ভাই, আমি প্রতিবেদনে আইছি। এখন আমি কি সবার মতো ভাই, আমি কষ্টে পড়ে আইছি ভাই। যদি আমার কষ্টের মাঝে কেউ আগলে রাখতে পারে, ভালোবাসা দিতে পারে, অবশ্যই আমি তার পাশে থাকবো, আমার ভালোবাসা পাইবো। আর যে আমারে ভালো না বাসবো, আমার ভালোবাসাও পাইবো না।
আচ্ছা আচ্ছা, আপনি কি তাকে মন থেকে ভালোবাসবেন?
হ্যাঁ, আমারে মন দিয়ে ভালোবাসবে, আমার আদর যত্ন করে ভালোবাসবে, আমিও তার আদর যত্ন করেই ভালোবাসবো, মন দিয়ে ভালোবাসবো তারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ওই যে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিতে পারে, তাদের সাথে ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ ভাই, ফোন দিলে কথাবার্তা বলবো।
আচ্ছা আচ্ছা, আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
না ভাই, আর কিছু বলবো না, সবাই ভালো মনে ফোন দিবেন এটাই বলবো।
তো প্রিয় দর্শক, এই প্রিয়াঙ্কা আপুর কথাগুলো শুনলেন, উনি ঢাকার মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। ওনার বান্ধবী নাকি ইউটিউব চ্যানেল থেকে মনের মানুষ পাইছে, উনি এই বিশ্বাস উনি ইউটিউব চ্যানেলে আসছে মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনার নাম্বারটি হচ্ছে 01780391129। নাম্বারটা আমি আবারও বলছি 01780391129। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।